হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তো এতক্ষণ ভালো ছিলাম, এখন খুবই খারাপ আছি এই মুহূর্তে। তার কারণ দেখো, আজকে হচ্ছে বৃহস্পতিবার। এমনি শরীরটা আমার খুবই খারাপ, দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো, খুব মাথা যন্ত্রণা করছে। তারপরে আজকে অনেক দিন হলো আমি ভিডিও করতে পারছি না। প্রচুর শরীর খারাপ থাকলে মানুষ কীভাবে ভিডিও করে বলো? তো ওই কারণে আমি ভিডিও করছি না। তো যাই হোক, সকালের সব কাজ বাজ সারা হয়ে গেছে, রান্না বান্না, খাওয়া দাওয়া, জামা কাপড় ধোয়া, মানে সংসারে এ টু জেড সব কাজ হয়ে গেছে। এখন শুধু কাজ ছিল আমার স্নান করে পুজোটা দেওয়া। তো স্নান করে এসে এখন পুজো দিতে বসবো। তারপরে দেখি ঠাকুর ঘরের সব কিছু নামিয়েছি। আমি প্রতি বৃহস্পতিবার দিন ঠাকুর ঘরটা পুরো জল দিয়ে ভালো করে মুছি। তো ঠাকুরগুলো যেই বের করেছি ঘর থেকে, এখন দেখি ঠাকুর ঘরে সারাটা মানে সব জায়গায় উই ধরে গেছে, আর এমনভাবে ধরেছে মানে কি বলবো, এত কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, ঠাকুর ঘরটা পরিষ্কার করার জন্য তারপরে দেখো বাইরে নিয়ে এসেছি। তারপরে ভালো করে কাঁচি দিয়ে মাটিগুলো করে সুন্দর করে দেখো ই করে দিচ্ছি। তারপরে ঠাকুর ঘরটাকে সুন্দর করে আবার জল দিয়ে ধোবো। কি মানে এমনি শরীরটা খারাপ, ভাবছি যে খুব তাড়াতাড়ি কাজ সারবো, তার মধ্যে এখন মানে দশ মিনিটের কাজের জায়গায় এখন এক ঘন্টার উপরে লাগলো শুধু এই ঠাকুর ঘর পরিষ্কার করতে, ধুতে মুছতে, এই করতে করতে অনেকটা টাইম লেগে গেল। তারপরে ঠাকুর ঘরটাকে এই দেখো ভালো করে কলে নিয়ে গেছিলাম, জল দিয়ে সুন্দর করে ধুয়ে তারপরে ঘরে নিয়ে এসেছি। তো তারপরে এই দেখো একটা কাঠ নিয়ে এসেছি, কাঠটার উপরে ভাবছি আজকে ঠাকুরগুলো রাখবো, কিন্তু ভাবছি যে কাঠটার উপর রাখলে ভালো হবে না। তারপরে দেখো ঠাকুরগুলোকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, ঠাকুরগুলোকে কীভাবে উইতে খেয়েছে দেখো, পুরো মাটি ভরে, আর এত মাটি ফেলেছি সব কটা ঠাকুরের পেছনেই ওরকম। তো ওই দুটো ঠাকুরকে একটু কম খেয়েছে, খাওয়ার মধ্যে লক্ষ্মী ঠাকুরটাকে পুরোই খেয়ে নিয়েছে, আর এই ঠাকুরটাকে দেখো রাধাকৃষ্ণ ঠাকুরটাকে পুরোটাই খেয়ে নিয়েছে। আর এই এই ঠাকুর দুটোকে অল্প একটু অল্প একটু কোনো মতে খেয়েছে। তো তারপরে কাঠ পাতিয়েছিলাম, ভাবছি আজকে উঁচু করে ঠাকুরগুলোকে রাখবো, তা দেখলাম না, উঁচু করে রাখলে ভালো লাগছে না দেখতে। তো ফাইনালি ঠাকুরঘর পরিষ্কার করে ধোয়া মোছা পরিষ্কার সব কমপ্লিট করে পুজোটা দেওয়া হয়ে গেছে। তারপরে আমার ভালো লাগলো। তারপরে চলে এসেছিলাম দোকানে ছিলাম, এখানে আজকে ফুচকাওয়ালা যাচ্ছিলো, তো বরমশাইকে বললাম ফুচকা খাওয়ার কথা, তো বললো চলো আমরা খেয়ে আসি। তো আজকে আমরা প্রায় পঞ্চাশ টাকা, পঞ্চাশ সত্তর টাকার ফুচকা খেয়েছি, জিতু, রাহুল, আমি, তোমাদের দাদা ভাই। তো আমরা ফুচকা খাচ্ছিলাম, এর মধ্যে না একটা ভুল হয়ে গেছে, আমরা খাওয়া শুরু করে দিয়েছি, আমার অঙ্কুশটাকে না ফুচকা দিতে একদমই ভুলে গেছি, আমার খেয়ালই ছিল না মানে। আর অঙ্কুশটা বারবার আমার খাওয়ার জন্য আগাচ্ছিলো। তারপরে বললাম যে দাদাকে, দাদা একটা ফুচকা দাও তো অঙ্কুশকে। আর ও এখন তেমন একটা বেশি একটা খাবার খায় না, তো কম বেশি দিলে পরে একটু একটু করে খায়। তো ওই দেখো ফুচকা দিয়েছি, অঙ্কুশ তারপরে খেতে শুরু করে দিয়েছে। কিন্তু আমার খুবই ভুল হয়ে গেছিলো, ওকেই আগে দিয়ে নেওয়া মানে দিতে হতো। তারপরে ফুচকা খেতে খেতে বরমশাই বললো আমি কিন্তু আর খাবো না, আমি চলে গেলাম। তো আমি বললাম ঠিক আছে তুমি চলে যাও, তাহলে এবার আমি খেয়ে নিই। তো আজকের মতো এই ভিডিওটা বন্ধুরা, বাই।